সেনাবাহিনী তো আমার কাছে আসলো, যে বললো যে আপনি সরকারের প্রধান হবার দায়িত্ব গ্রহণ করেন। কাজে আমাকে তো কষ্ট করে দল করে আসার কথা না, আমাকে তো আগেই এই সমস্ত কাহিনী শুরু হওয়ার আগেই বলছে যে আপনার কাছে আমরা দিলাম, এটার বাংলার মসনদ আপনার হাতে, আপনি এটাতে বসেন।
অবশেষে শেখ হাসিনার পতন হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তার সিদ্ধান্ত মতে ডক্টর ইউনুসকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে মেনে নিয়েছে এবং দায়িত্ব দিয়ে ফেলেছে। তো এর প্রশ্ন হচ্ছে কি, নেক্সট যে 5 বছর সরকার কে নির্বাচিত হবেন, মিজানুর রহমান আজহারী নাকি খালেদা জিয়া? আর এটা ডিসাইড করবে আন্দোলনরত ছাত্রছাত্রীরা এবং সারা বাংলার জনগণ। আর তাই তো সংবাদ মাধ্যমে ডক্টর ইউনুস বলেন, আমাকে সেনাবাহিনী এই দায়িত্ব দিয়ে দিয়েছে।
সেনাবাহিনী তো আমার কাছে আসলো, যে বললো যে আপনি সরকারের প্রধান হবার দায়িত্ব গ্রহণ করেন।
আর আমরা এরই মাধ্যমে বুঝতে পারলাম ডক্টর ইউনুস স্যার তত্ত্বাবধায়ক সরকার হিসেবে নিয়োজিত হতে চলেছেন। প্রিয় দর্শক, তত্ত্বাবধায়ক সরকার যদি ডক্টর ইউনুস হয় তাহলে পরবর্তী সরকার কী হবে? কাকে আপনার নির্বাচন করবেন, মিজানুর রহমান আজহারী নাকি বিএনপির খালেদা জিয়া? কমেন্ট করুন কমেন্ট বক্সে।